কাটো পেঁয়াজ।
পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, আমি এ করবো। ওই
এই দেখো তুমি কাটতে বলে ও টমেটো কেটে নিচ্ছে কেন?
তুই তো বললি কাটতে, নে পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার।
কাটবো তো আমি, তোমাকে কিছু করতে হবে না, যেগুলো নিয়ে যাবে কোথায় যাও,
আমি আদা রসুনটা পেস্ট করে এনে দিই।
তুমি দাঁড়িয়ে থাকো। ওই রিঙ্কি একটু বলে দে তো, বল আজকে দাদার কি, আজকে তোর দাদার কি হচ্ছে আজকে?
বলবো দাও তো।
দাদা আজকে বৌভাত হচ্ছে।
দাদার আজকে ফুল সজ্জা, কিন্তু বউকে দিয়ে খাটানো হচ্ছে। দেখো এখানে আবার ধনে পাতা কাটানো হচ্ছে, বউকে দিয়ে ধনে পাতা কাটানো হচ্ছে।
এটা ছোট্ট দেওর,
হ্যাঁ এটা ছোট দেওর, আর এটা হচ্ছে শ্বশুর,
এটা হচ্ছে ওর শাশুড়ি
দাঁত কালারের শ্বশুর, এটা দাঁত কালারের শ্বশুর,
আর এটা শাশুড়ি মা, এইটা হচ্ছে আসল ননদ। এই আবার বটি টেঙাচ্ছি দেখ।
এটা হচ্ছে
আর এখানে রয়েছে এই তো একটা ননদ, এ একটা ননদ।
দেখে দে, এটা হচ্ছে বড় দিদা,
আর এইটা হলো, এটা হলো কি
হ্যাঁ
বড় দিদা,
বড় মা,
বড় মা নতুন দিদা।
এটা বিক্রমের দিদা।
হ্যাঁ এটা আমাদের যে বর তার দিদা। দিদা না, আমাদের সব এখানে দিদা বলে, কিন্তু সম্পর্কে ঠাকুমা হয়। আর ওখানে রান্না বান্না চলছে, কাকা করছে, আমার আমার কাকা হয়, ওদের জেঠু হয়। রান্না কর,
বড় জেঠু রান্না করছে।
বরের বড় জেঠু রান্না করছে, আর বড় এই একটা বোনও রান্না করছে, একটা মেজো বোন, অনেক কটা বোন আছে বরের,
তোমার জন্য হাতটা তো
মেজোই তো বললাম।
হ্যাঁ করো না, তাহলে পরে একটু করো।
যাও, তোমার কি নাকা চাকা ফাঁকা চাকা কি গান চলছিল চালে দাও, গান চালাবে বলে বন্ধ করে ভিডিও করা হলো। চলো সব কেটে কুটে রেডি করে নিয়েছে। আমি সাড়ে সাতটায় আসবো বলেছি, আমি শুধু টমেটোটাই কাটি, আবার নাকা চাকা করতে গেছে, গান চালাতে গেছে।
সে কই নেই এখানে।
তো আজকে আর ব্লগ ট্লগ করিনি, কিন্তু যেহেতু বউ ভাতের নিমন্ত্রণ হলো তাই হঠাৎ এখন এলাম, এসে আর এ করছি। দেখো বউটাকে ভালো করে দেখে নাও, কষ্ট করে সব কাটছি। ওই বটি ডিঙ্গুস নি তিতলি, বটিটা সরিয়ে দে। যে পায়েস হয়েছে নাকি? তো দাদার বিয়েতে পায়েস হয়েছিল, ভাতটা তো লাস্টে হলো হয়েছে দেখলাম, তখন আমরা বাড়ি চলে যাচ্ছি আর ভাত হয়েছে। মানে কাকা এখন চিকেন কষাচ্ছে, রিঙ্কি একবার গিয়ে কষা না।
আমি পারছি না অত হাতে লাগছে।
ওই তুই তো রান্না করিস, তুই কেন পারবি না?
ওই খুন্তিটা
ফোন নিয়ে গেলে তো?
ও বাপ কি করছে আসবে বললো?
করে আসছি আমি ওখানে বসে বসে দেখি এই তো নতুন বউ পাঁপড় ভাজছে, প্রথম পাঁপড়টা একটু চুঙিয়ে ফেলেছে।
ভিডিও দশায় চলছে।
তেলটা ছড়াবে একটু,
দুটো খুন্তি দাও না।
একটাতেই হবে, দুটো সামলাতে পারবে না।
না না দুটো না একটাতেই হবে। হ্যাঁ উল্টে দাও।
আরে কড়কড়ে হয়ে যাবে গো, তুলে দাও না।
হ্যাঁ না
এই বলে
এনেছে ওই দেখ না কি করে
গানের বক্স নিয়ে পালিয়েছে। আমার আমার ভিডিও কপিরাইট পড়ে যাবে।
এসব বেরোবে ঘর থেকে না,
কাপড় ভেজেছে নতুন বউ অনেক কটা।
এই এনেছে না, চুপ কর।
নিয়ে এসছি।
হ্যাঁ সবই
এইটা বলে নিয়ে আসেনি, বলো খাট কোথায় সাজাবে।
আর করছে না করছে এখন দেরি হচ্ছে তো
বিছানায় দিতে হয় তো,
যে ওই অনুষ্ঠান হবে যখন সাজানো গোজানো হবে আমাকে তোর
হ্যাঁ
এটা ধরো তো কেউ।
দাদার ফোন থেকে ফটো তুলবি, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে হ্যাঁ তখন আমার বাবাকে একটু দেখাতে হবে।
আমি যখন বুধবার দিন যাব, হ্যাঁ কালকে একটাও ফটো দেখাতে পারিনি, সব ফটোতে এদের ফোন।
হ্যাঁ
ছোট কাকার ফোনে আমাকে পাঠায়নি।
এই যে বিছানা পাতা হচ্ছে, মানে মেঝেতে এখানেই শোয়া হবে, মানে শোবে
তোর দাদার ফোনে তো ফটো যাবে না, আর আজকে তুলতে তোর মেজো জেঠুর ফোনে ফটো।
সব আমাদের বোনেরা।
ওইগুলো আলোটা বেশি।
এটা কোথায় বলতো? তা লাইট মারতে হবে।
মোহিনী দিদি ভালো কাজ করেছে।
ওরা বাপ মেয়েতে কি সুন্দর শুয়ে আছে পাঁজাপাজি করে দেয়।
তুমি এত লেট করলে কেন বলো তো?
বাবা ও ছটা বাজে সবে।
আমার সবাই ছবি।
হ্যাঁ দিদি আসতে হবে, সাজাবে না নাকি বউকে? আমার ছেলে খেতে চায় না,
দেখে মাথাটা
ঠিক আছে, দেখাও না গো তোমার মুখটা এইদিকে।
বলবি হ্যাঁ জোর করে জোর করে খেতে। এই তুমি শুয়ে থাকো, মাথা শুধু হ্যাঁ ভিডিও করো, তুই পরে এসে ভিডিও করবি।
সালা পালাই।
চলো চলো।
রান্না হয়ে গেছে কাকা?
একদম সব হয়ে গেছে।
কোথায় রান্না খাবারগুলো রাখলে?
আমাদের মাংস কষা।
হ্যাঁ চিকেন কষা। তারপরে আরেকটা ভাতটা দেখাও। আবার কি মানুষকে ঠকানো হচ্ছে। ভাত ওই তো তোমার পার কাছে,
ওই হ্যাঁ তো
সরে যাও। এই যে গরম গরম ভাত ধোঁয়া উঠছে, দাঁড়াও। হুম আজকের ভাতটা ঠিক আছে। রিঙ্কি এখন চেয়ার পাততে যাচ্ছে, চেয়ার পাত চেয়ার পাত।
এরকমই থাক।
এই যে খেতে বসছি আমরা পাঁচজন, আমি আছি, আমাকে একটু ব্যাক দেখাচ্ছে।
আর দেবো
এই যে তো এই যে ভাত দিচ্ছে, আর
কি দেবে তাও হাড় দেবে, একদম
চিকেন দেওয়া হচ্ছে।
নাহলে তুই লাস্টে খাবি বুঝলি, তোকে অনেক করে দেওয়া হবে লাস্টে।
মাংস দেবে না।
খাওয়া দাওয়া শেষের পথে ভাত, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তাতে খুব লজ্জা পাচ্ছে, তাদের ভাই তো একদম সব পাত শেষ করে দিয়েছে, তাই তো? ও গুড বয়।
পাঁপড় আছে দেবো।
মিষ্টি দাও,
আবার মিষ্টি করতে এলো।
ও দিতে হবে না।
ও বাবা, কে আছে গো?
গানটা আমি ছোটবেলায় শিখিয়েছিলাম ওয়ান টু চলাকালীন, কিন্তু নাচটা না তখন আর কেউ বেরিয়ে দেয়নি, আমি তো জানি না।
ও মা গো, দিদা বসে আছে এখানে,
আর এখন বড় যখন হয়েছি তখন এই করবো করবো করে আর করানো হয়নি।
এখনই স্যুট করে বেরাবে।
ওকেও অনেকবার বলেছি একদিন নিয়ে চলো, ও তো দেখা করারই সময় পেত না,
দরকার নেই।
ওই যে ফোনটা দাও দিদি।
আর হঠাৎ করে বিয়ে হয়ে যাবে তো জানতাম না।
এখন দরকার দেখে মনে হচ্ছে এগুলো কিনতে হবে আমার। তাও কিনলে এখনো দরকারই পড়ে না।
তো আলোটা থাকলে।
তুমি ও দিদা ওঠো এখান থেকে।
এই যে বউ সাজ হয়ে গেছে, কেমন লাগছে বলো?
আসো।
খেয়ে দিয়ে এসে আর ছবি তুলতে এসছি।
নাও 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 নাও, ভালো করে আর একবার।
নে ওইগুলো নে। না পুরোপুরি শোনো না,
ওই ফোনটা কি সুন্দর ছবি।
এটা নতুন ফোন গো, ফাইভ জি
পুরোপুরি ঘোরো, আর চোখে
কার?
থ্রি ডিতে।
তাকাতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ। বিক্রমের মুখটা একটু কাছে নিয়ে তুই দূরে চলে।
এগুলো হচ্ছে না, খালি আমাদের উল্টো পাল্টা ছবি উঠে যাচ্ছে।
সত্যি উল্টো পাল্টা উঠে যাচ্ছে। একটা পোস্ট দিয়ে পাঁচ পাঁচ সেকেন্ড দাঁড়াতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে হবে।
ওর ফোন থেকেই তো তুলছি, আমার মনে কোনো তুলিনি।
ওরকম না, মুখটা এরকম কর।
আপেল আপেল টিপলি নাকি রে যেন?
চোখে কি লেগেছে তো?
ওর গালটা এত নরম।
নাও নাও নাও, চুপ চুপ, স্মাইল।
না না না, আজকের পর থেকে মনে হয় দাদাটা হাসতে ভুলে যাবে। পরশু দিন থেকে হাসছেই না।
আমার উঠছেই না, এরা মুখ ঘুরিয়ে নিচ্ছে।
এই অত বকছিস কেন, সরে যাও।
পাথর নিয়ে আসবো।
আমি ওখানে পিছনে সেই ছায়া তুলছি, ওদের ছায়া উঠছে, ওই দেখ ক্যামেরা জ্বাললেই। আমি শুধু ভিডিও করছি।
আর আমার ফোনে একটা তুলি, বাড়িতে দিয়ে দেবো।
এই এই ফটো তুলবি তো তুই?
ওর ফোনে।
এই তো তুলছি তো।
তোমার সেজদার সঙ্গে এ বলবো তো, ইয়া কি করবে? সেজদা হ্যালা মামুনি, ওটা তোর কি ভাসুর না তোর দাদা হয়? হ্যালা মামুনি
কে বলছে?
সেজদা ঠাকুমা বলতে পারতো রে?
লাস্ট শুধু বর আর বউ আর একজন খেতে বাকি আছে, সবাই খাওয়া গেছে, দু চারজন বাকি আছে।
যদি একবার কথা বলছি হ্যালা মামুনি, ওটা ভাসুর হয়?
তুই কাকে ভিডিও করে দেখাচ্ছে, মুখটা ঢুকছে না।
আবার কি দেবে বলো তো? তো গ্রেভিটা খেসারি খাবো
দেখানো হয়ে গেল, এতক্ষণ বুঝতে পারেনি, আনন্দে খাচ্ছে, আনন্দে খাচ্ছিল, বুঝতেই পারেনি।
তাড়াতাড়ি চাটনি পাঁপড় দিয়ে দেবো এক্ষুনি।
না মাংস দেবো না,
খাবো নিজের একটু মিষ্টি দিয়ে দেবো।
এই যে ডোডোকে একটু একটু দেখা গেল। তবে ওখান থেকে চলে এলাম, ব্লগটা আজকে ওখানেই স্টার্ট করলাম, ওখানেই শেষ করে দিলাম। যেহেতু বৌভাতের নিমন্ত্রণটা সন্ধ্যের দিকে, মানে একটু বিকেল সন্ধ্যের মধ্যে বলে গেল যে বৌভাতটা করছে, মানে ওদের পাঁচ যা আর এও হয়েছিলাম আমি আর একটা আমাদের, মানে আমাদের মধ্যে আমি আর একটা জেঠিমা ছিল। তো আমাদেরকে নিয়ে এই যে যে কজনকে দেখলে তোমরা, তো যাই হোক বৌভাতটা সম্পূর্ণ হলো। আর ভালো থেকো, সুস্থ থেকো। হঠাৎ করে এসে যে কদিন কদিন থাকবো তার মধ্যেই বিয়ে বাড়িটা পেয়ে গেলাম, কিন্তু যেহেতু হঠাৎ করে তো খাওয়া দাওয়ার আয়োজন কিছুই হয়নি, তো দেখতেই পেলে যে ভাত, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আগের দিনও সেটা শুধু লুচি ছিল, আলু কষা ছিল। যাই হোক, তাড়াহুড়ো করে আমরা নিজেরাই হালাইকর হয়ে গিয়ে নিজেরাই করেছি, আর সেই জন্য আর সেরকম কিছু হলো না। যাই হোক, আমি ফটোটা তোলার ইচ্ছে ছিল, ফটোগুলো তুলতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো চলো টাটা, শুভরাত্রি, আবার দেখা হবে ঘন্টুর জন্মদিনে।